এই যে দেখো দিয়া পিৎজা বানিয়েছে, আর আজকে ফার্স্ট টাইম ট্রাই করেছে। কি দিয়ে বানিয়েছিস পিৎজা?
ব্রেড দিয়ে।
ব্রেড দিয়ে বানিয়েছে, এই যে ব্রেড পিৎজা। হুম, আমি খেয়েছি, not bad. সেই তো সেম পিৎজার মতো হবে না, পিৎজার ডন ইয়েটা নাই, বেসটা নাই,
ডো, হ্যাঁ, বেস নাই, তারপর পিৎজা সস নাই, নর্মাল সস,
খারাপ হয়নি না।
খালি চিজটাই লাগছে না কি এটা?
খেয়ে নাও, তুমি খেয়ে নাও। ফার্স্ট টাইম ঠিক আছে,
রেট কত দিবে?
রেট ঠিক আছে। তুমি ten out of six.
Ten out of my.
Hello,
কি করছো?
আমি ভাবছি আজকে আমরা লাঞ্চ করছি কি, এই দেখো এই পিসিটা শক্ত হবে, তুই নিলে কেন? নামা একটু, এই নামানের কথা কইছি না, এটা এটা এটা। হুম, আজকে আমরা পেঁপে খাচ্ছি, পেঁপে লাঞ্চ, পেঁপে খাচ্ছি।
পাপায়া।
আর আজকে ওই সকালে এসছিলাম একটু পুক এসে, তারপর আর আসিনি। আজকে অনেক এক্সট্রা কাজ করেছি, কাজ বলা যায় না কিন্তু কাজ, অনেক কাজ।
কোনো কাজ টাজ করে নেই, ওইখানে গিয়ে পাগলামি করেছে, বাইরে টাইম ওয়েস্ট করেছে, আর কিছু না।
আমি টাইম ওয়েস্ট করেছি, ওগুলা কাজ না, কিন্তু তোর তোর তোদের চোখে তো এগুলা কাজ। ওই সামনে যে ফুলের গাছের নিচে জঙ্গল হয়ে রয়েছে, এইগুলো জঙ্গলগুলো তুললাম, কতটা কচু গাছ হয়েছে, তো কচুগুলো তুলে নিয়ে এসেছি, কালকে শাক করব, কালকে শাক করব, কচু শাক করবো, মানে ওই যে ফুল গাছের নিচের কথা বলছি, তুলসী গাছের নিচে।
আহ আমি অত শক্ত খাতে খেতে পারবো না, তুমি তোমার খাও।
তারপর কিছু তুলসীর চারা খুঁজে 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 তুললাম টবের মধ্যে, ইয়ে আর কি, যে গাছগুলো আছে ওগুলোর অবস্থাও নেই। আর যদিও মানে একটা ঘরের কিছু কাজ টাজ করানো আছে, যদি কাটা পড়ে যায় আর কি, তো তার জন্য আর কি কিছু তুলসীর চারা তুলে রাখলাম। তারপর রাস্তার মধ্যে গাড়ি বার হয়, রাস্তা বলতে আমাদের উঠানের সামনের কথা বলছি, গাড়ি বার হতে হতে না পেক মানে কাদা হয়ে গিয়েছে, ওইখানে কিছু পাথর ভাঙ্গা দিলাম, তো ওইগুলা কাজ নাকি। তো তারপর দিয়ার পাপা বেরিয়ে ঘরে নেই, তো এখন এসে আমার আর রান্না বান্না করতে ভালো লাগছে না, তিনটার উপরে বাজছে।
ইয়ে हमारे घर का রুলে খানা হইয়া না হোক,
খানা হো নাই এখন কি, মানে
মানে আলতু ফালতু কাম করার সময় রেডি, আর মেইন খাওয়ার টাইমে রেডি না।
তোর রোজই তো রান্না বান্না করি, রোজই তো খাই,
হুম,
তার জন্য আর ওগুলো আর ভিডিও করলাম না। এখন আমরা পেঁপে খেয়ে থাকবো। অ্যাকচুয়ালি না, একটু ভাত আছে, ওগুলা লাস্টে দুধ দিয়ে খেয়ে নেব, জলা জলা ভাত। দেয়া বিকালের কাজ সেরে নিচ্ছে, স্কুটি ঢাকা দিয়ে দিচ্ছে। এতক্ষণ মেঘলা ছিল, এই এখন একটু আবার রোদ উঠেছে। আর এই যে আমি কচু কেটে রেখেছি ওইখান থেকে, ওই যে ওই ফুল গাছের কিনার কিনার থেকে। এইগুলা না আমি উঠে যখন আমি আর কাটি না, মানে বড় হতে দেই, আর যখন বড় হয়ে যায় তখন আমি কেটে নিই। এইভাবে বা বছরে দু তিনবার তো আমি শাক খেয়ে নিই। কতটা হয়েছে, কি সুন্দর একটা শাক হয়ে যাবে। এই যে মানি প্ল্যান্ট লাগালাম, মানি প্ল্যান্টগুলা জলে ছিল, দাঁড়াও জলে ছিল, তো এটা ডাব্বাতে লাগিয়ে নিলাম। আর এই মানি প্ল্যান্টটা দেখো কত বড় হয়েছে, অনেক বড় হয়ে গিয়েছে। কয়েকদিন থেকে সার দেওয়া আর হচ্ছে না। আর একটা জিনিস দাঁড়াও দেখাই, এই দেখো, এটা ঘরে নিয়ে যাব, একটু বড় হতে দেখ। কালকে জাস্ট লাগিয়েছি, মানে ছিল আগে। আমি এটা
এটা কি চাল কুমড়া নাকি ওইসবের পাতা নাকি যেটা দেখাচ্ছ?
কোনটা, ওটা চাল কুমড়ার পাতা দেখা যায়, ওটা পাতাবাহার। আর ওই ডাব্বাতে ছোট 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 তুলসী চারা লাগিয়ে রেখেছি।
এটা কি পাতা বাহার হয়ে যাবে? পাতায় বাহার হয়ে যাবে নাকি?
হুম, এই যে একটা রয়েছে, এটা বড় ছিল, এটা দিয়া স্কুটি দিয়ে এটাকে ভেঙে দিয়েছি।
আমি ভাঙ্গিনি, কি সুন্দর আমাকে দোষ দিচ্ছে।
চলো আমার কচু নিয়ে চলে যাই, আজকে তো খাবো না, কালকে খাবো কচু শাক করে আসবো।
না, বাইরে থাকো। হ্যালো, এই যে পাপা এনেছে আমাদের জন্য কাবুগঞ্জ থেকে। কাবুগঞ্জ ছোট্ট সিঙ্গের, এটা আমার অনেক ভালো লাগে। ওইটা আজকে বাবা কাবুগঞ্জ থেকে আসতে সময় নিয়ে এসেছে। হে
মুখে কথা কইয়া বানাইছো তুমি। আর এই যে চা নিয়ে এসছি, আর দুটো ব্রেডও নিয়ে এসছি।
ব্রেড নিয়ে আসার কারণ পরে বলছি, এখন চাটা খেয়ে নিই। সিঙ্গারা তো এনেছে, ছোটো ছোটো কুচি কুচি সিঙ্গারা। ও মেও মেও খাবে না নু বলেছিলি।
লইয়া দেখি বুয়াত তো লইতাম।
দিয়া সয়াবিন বিরিয়ানি করবে, এই যে দিয়া কুক আছে
I am the cook guys.
শুধু নিজের জন্য।
অবভিয়াসলি তোমরা খাও না, তেল এসে আমার মুখে পড়ে গেছে।
হ্যাঁ, সয়াবিন বিরিয়ানি মোটামুটি রেডি হয়ে গেছে। আর ভেজ ভেজ করছে, নন ভেজ না। আলু কেটে রেখেছি, পেঁয়াজ খা পেঁয়াজ কাটবো আরও পরে কাটবো। কেটে রেখেছি, শুটকি মাছ দিয়ে রান্না করব।
अभी ऐसा रख दूं ढका देके।
দাঁড়াও, মশলা দিতে হবে। আজকে রাত্রে রান্না করার কারণ হচ্ছে আজকে তো দুপুরে রান্না করিনি,
পেঁপে খেয়েছি, থোড়া লবণ লবণ দিয়ে দু
তো আজকে রাত্রে রান্না হচ্ছে।
দে দু।
তো এই দেখো দিয়ার ইয়ে হয়ে গিয়েছে, বিরিয়ানি বানানো হয়ে গিয়েছে, আর গন্ধ খুবই সুন্দর বেরিয়েছে। তো এই যে বাটিতে ঢালতে আর কি দেওয়ার একটু অসুবিধা হয়, তো আমাকে বললো আর কি ঢেলে দিতে। তো চলো দিয়া দিয়ার বিরিয়ানিটা এখন খাক, আর আমি আমার রান্নাটা করি। শুটকি মাছ দিয়ে যে বললাম আলু দিয়ে রান্না করব, করি। আর সন্ধ্যার সময় ব্রেড খেয়েছিলাম, কেননা ওই যে দুপুরে কিছু খাওয়া হয়নি তো, যার জন্য খুব খিদা পেয়েছে, যার জন্য ব্রেড খেয়েছিলাম। আগে বলেছিলাম না, পরে বলবো। দিয়ার পাপা সামনে তো যদি জানতে পারে না তাহলে বকবে, তার জন্য আর কি তখন আর বলিনি। তো চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই রাখি। বাই, গুড নাইট। আবার দেখা হবে নতুন আর একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কি চলো বাই।